আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি বাবা মার ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টা হলো, যে রোগগুলো মানুষের শরীরে হলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে মেরে ফেলার জন্য জাদু করা হয়েছে, অর্থাৎ আপনাকে মেরে ফেলার জন্য আপনার শত্রু আপনাকে জাদু করেছে। যে শত্রু আপনার ভালো চায় না, সবসময় আপনার বিরোধিতা করে এবং আপনাকে মেরে ফেলার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য তারা পিছে লেগে থাকে, সেই শত্রু আপনাকে জাদু করেছে কিনা, যে রোগগুলো হইলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে আপনার শত্রু মেরে ফেলার জন্য আপনাকে জাদু করা হয়েছে। জাদু বিভিন্ন রকম হয়ে থাকে, যেরকমভাবে আপনার জাদুর কয়েক প্রকারও রয়েছে। এর মধ্যে সবচেয়ে যে ভয়ঙ্কর যে জাদুটা, সেটা হলো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু। কালো জাদু সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কালো জাদু সাধারণত করা হয় একটা মানুষকে জীবনের মতো শেষ করে দেওয়ার জন্য, তাকে একবারে নিঃশেষ করে দেওয়ার জন্য, তাকে পরিপূর্ণভাবে থামিয়ে দেওয়ার জন্য তাকে একভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করা হয়। তো এই লক্ষণগুলা কি আমি আলোচনা করব। যদি এই লক্ষণগুলা যদি আপনার মধ্যে অথবা আপনার পরিবারের কারোর মধ্যে পাওয়া যায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে জাদু করার জন্য, যে জাদু করেছেন আপনাকে মারার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য আপনাকে জাদু করা হয়েছে। সেগুলোর মধ্যে প্রধানত হলো আপনার ভিতরে অস্থিরতা, খিটখিটে মেজাজ এবং কোনো কিছু ভালো লাগবে না। আপনার ভিতরে সবসময় অস্থিরতা কাজ করবে, কখনো স্থির হতে পারবেন না এবং সবসময় হিটহিটে মেজাজ আপনার থাকবে এবং কোনো কাজে আপনি এরকমভাবে ভালো লাগবে না, কোনো একটা কাজ করতে গেলে আপনার ভালো লাগবে না, ঠিকমতো আপনি কাজটি করতে পারবে না, এরকম হবে। 2 নম্বরে হলো মাঝে মধ্যে হাত পা এবং শরীর জ্বালাপোড়া করবে। হাত পা বা শরীরের বিভিন্ন অংশ, হাতের তালু, পায়ের তালু এবং শরীরের বিভিন্ন অংশ মাঝে মধ্যে জ্বালাপোড়া করবে, অথবা মাথার তালু মাঝে মধ্যে জ্বালাপোড়া করবে, এমনটা মনে হবে। 3 নম্বরে হলো মাথা ব্যথা করা কমন একটি লক্ষণ, যে আপনার কোনো সমস্যা নাই, আপনি মেডিকেল ট্রিটমেন্ট অথবা মেডিকেল পরীক্ষায় আপনি দেখতে পারছেন যে আপনার কোনো সমস্যা এরকমভাবে ধরা পড়ে নাই, কিন্তু তারপরেও আপনার মাথা ব্যথা করে। আপনি ডাক্তারি চিকিৎসা দিয়েছেন এবং ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা নিয়েছেন, তারপরেও আপনার মাথা ব্যথা যায় নাই, কখনো সামনের দিকে, কখনো পিছের দিকে, কখনো ডান দিকে, কখনো বাম দিকে, কখনো তালুর দিকে, বিভিন্নভাবে এরকমভাবে আপনার মাথা ব্যথা করে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার শত্রু আপনাকে মেরে ফেলার জন্য জাদু করেছেন। 4 নম্বরে যেটা, সেটা হলো ইবাদতে মনে বসবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, ইবাদত করতে আপনার ভালো লাগবে না, আপনার নামাজ পড়তে আপনার ভালো লাগবে না, নামাজের প্রতি আপনি উদাসীন থাকবেন, আপনি তসবিহ তাহলিল জিকির আজকারের প্রতি উদাসীন থাকবেন, আপনি এরকমভাবে রোজা সময় যখন আসবে, রমজান মাস যখন আসবে তখন আপনি উদাসীন থাকবেন। আপনার এরকমভাবে ইবাদত করতে কোনোভাবেই ভালো লাগবে না, কারণ কালো জাদু এত একটা ভয়ঙ্কর, এই কালো জাদুগুলা আপনাকে কখনো আপনাকে ভালো ইবাদত করার জন্য, আল্লাহ তাআলাকে ডাকার জন্য, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য আপনাকে করতে দিবে না। তারপরে হলো 5 নম্বরে হঠাৎ চেহারার পরিবর্তন। এটা কমন একটা লক্ষণ যে আপনি খুব ফর্সা, কিন্তু হঠাৎ করে মানুষে বলা বলি শুরু করলো যে তুই কী হয়ে গেলি, তোর চেহারা দিয়ে কালো হয়ে গেছে বা চেহারা অন্যরকম হয়ে গেছে, চেহারার মধ্যে দাগ দাগ হয়ে গেছে, কি একটা সমস্যা হয়ে গেছে, তোর কি হয়েছে, মানুষের বিভিন্ন বলা বলি দেখতে পারবেন। আপনিও আয়নায় দেখতে পারবেন যে আপনার চেহারার রং আগের সাথে একটু গোলাটে হয়ে গেছে বা মন্দ হয়ে গেছে অথবা কালো হয়ে গেছে, এমনটা মনে হবে। যদি এরকমভাবে চেহারার পরিবর্তন হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে মেরে ফেলার জন্য এরকমভাবে আপনাকে জাদু করা হয়েছে। এবং 6 নম্বর হলো কোনো কাজের সফলতা না আসা। আপনি যে কোনো একটা কাজ করতে যাবেন, চাকরি বাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক বা অন্য কোনো প্রজেক্ট হোক, আপনি কোনো একটা কাজ করতে যাবেন কিন্তু আপনার কাজে সফলতা আসবে না, সকল কাজে আপনাকে বাধা আসবে এবং প্রায় আপনি পথে বসতে এরকমভাবে পরিস্থিতি আপনার হয়ে যাবে। তো এরকমভাবে পরিস্থিতি যখন হবে বুঝতে হবে আপনাকে মেরে ফেলার জন্য বা আপনাকে কঠিনভাবে জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। 7 নম্বরে যেটা, ঘুম না হওয়া, ঘুম কম হওয়া, হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া, অর্থাৎ ঘুমের মধ্যে সমস্যা হওয়া। আপনার ঘুম কম হবে এবং ঘুম অনেক রাত্র ঘুম হবে না, বা হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, আপনি ঘুম থেকে হঠাৎ হঠাৎ করে জেগে যাবেন। দেখা গেল যে আগে আপনি শান্তশিষ্টভাবে এরকমভাবে এক লাগাতার আপনি ঘুমিয়েছিলেন, আপনার বিছানাকে ডিস্টার্ব করে না বা ডিস্টার্ব হয় নাই, কিন্তু এখন হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়, ঘুম কম হয়, আপনি রাতে শুধু শুধু সজাগ থাকেন, সেই বিষয়টা আপনার যদি মনে হয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে জাদু করা হয়েছে। এবং শরীরে অজানা ব্যথা, শরীরে পিঠে, কোমরে, কাঁধে বিভিন্ন জায়গাতে আপনার অজানা অজানা ব্যথা হবে, যে ব্যথা আপনার আগে ছিল না কিন্তু এখন আপনার পিঠে, কোমরে বা কাঁধের বিভিন্ন অংশে আপনার ব্যথা হচ্ছে। এবং 9 নম্বরে যেটা, এটা করে হঠাৎ করে বই পাওয়া বা শুধু শুধু কান্নাকাটি করা। কে দেখবেন হঠাৎ করে পিছনে যেন কে আসছে তার মনে হচ্ছে, বা পাশে যেন কে আসছে তার মনে হচ্ছে, তো এরকমভাবে কোনো কিছু নাই তারপরেও সে সেই বই পাচ্ছে, বা রাতে ঘর থেকে বের হতে বই পাচ্ছে, বা শুধু শুধু সে বসে বসে কান্না করতেছে। আগে কি হাসি খুশি ছিল কিন্তু এখন বসে বসে কান্না করে। যদি এমনটা হয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা জাদু করা হয়েছে। তারপরে দম বন্ধ হয়ে আসা এবং বুক দরফর করা।
10 নম্বরে হলো দম বন্ধ হয়ে আসা, বুক দরফর করা। আপনি রাতে হোক দিনে হোক বুক দরফর করবে আর দমটা যেন ঘুমের মধ্যে বন্ধ হয়ে আসবে। আপনি ঘুমের থেকে উঠে বসে থাকবেন যে আমি শ্বাস ফেলতে পারছি না, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, এমনটা মনে হবে। যখন দম বন্ধ হয়ে আসবে, বুক দরফর করবে, মাঝে মধ্যে একটু একটু বুকে ব্যথা হবে, তখন বুঝতে পারবেন আপনাকে এই সমস্যা করা হয়েছে। এবং আরেকটা হলো হজমের সমস্যা, যেমন বেশি খাইতে না পারা, ক্ষুধা কম লাগা, আর বেশি খাইলেও আপনার দুর্বল দুর্বল ভাব মনে হবে। আপনি এত বেশি খান, এত ভালো খাবার খান, তারপরেও আপনার শরীর অনেক দুর্বল দুর্বল মনে হবে। যদি এমনটা মনে হয় তাহলে বুঝতে পারবে আপনাকে জাদু করা হয়েছে। আরেকটা হলো অলসতা এবং গুম গুম ভাব। আপনি অধিক ঘুমিয়েছেন, তারপরে আপনার শরীরে ঘুম ঘুম একটা ভাব থাকবেই থাকবে। আপনি দেখবেন আপনার ঘুম যেন শেষ হচ্ছে না এবং ক্লান্তি ক্লান্তি খুব লাগবে, খুব দুর্বল দুর্বল ভাব লাগবে, ক্লান্তি ক্লান্তি লাগবে। যদি এমনটা মনে হয় তাহলে বুঝতে পারবেন আপনাকে এরকমভাবে জাদু করা হয়েছে মেরে ফেলার জন্য। এবং বাড়িতে বা বাড়ির আশেপাশে সুই গাঁথা অবস্থায় যদি কোনো পুতুল পান, বা আপনার গাছের মধ্যে, বাড়ির আশেপাশে গাছের মধ্যে যদি পেরেক গাঁথা অবস্থায় গাছ দেখতে পান, এরকম গাছ যদি দেখতে পান, বা সুই গাঁথা অবস্থায় যদি পুতুল দেখতে পান, 101টা সুই বা 150 সুই কিংবা 99টা সুই বা 201টা সুই, যদি এরকমটা যদি আপনার কোনো কারো কাছে দেখতে পান, তাহলে বুঝতে পারবেন আপনাকে বা আপনার পরিবারে কাউকে জাদু করা হয়েছে। তাহলে আপনাকে খুব দ্রুত আপনাকে এই জাদু থেকে সমাধান পাওয়ার জন্য আপনাকে চিকিৎসা নিতে হবে বা আপনাকে চিকিৎসা করতে হবে। তাহলে আমি যে আলোচনাটি করেছি এই লক্ষণগুলোর যদি অধিকাংশ লক্ষণ যদি আপনার সাথে মিলে যায়, আপনার সবগুলো লক্ষণ মিলল না কিন্তু অধিকাংশ লক্ষণ আপনার সাথে মিলে গেল, তাহলে আপনাকে অতি দ্রুত আপনাকে এরকমভাবে একজন ভালো একজন মুদাব্বিরের কাছে অথবা রাকির কাছে আপনাকে তদবির নিতে হবে, বা একজন আল্লাহওয়ালা কোনো ফরহেজগার ব্যক্তির কাছে আপনাকে তদবির নিতে হবে, আল্লাহর অলিদের কাছে আপনাকে তদবির নিতে হবে, এমনটা আপনাকে করতে হবে। যদি আপনাকে এমনটা হয় আপনাকে খুব দ্রুত তদবির নিতে হবে। আমি কিছু উপায় বলে দিচ্ছি, যে উপায়ে যদি আপনি করতে পারেন, যদি আপনি তদবির না নেন, আপনি নিজে নিজে যদি করতে পারেন তাহলে আপনি করে নেবেন। সে উপায়টা হলো, আপনি সকাল সন্ধ্যা আপনি 7বার সূরা ফালাক, 7বার সূরা নাস আপনি পরে পরে আপনার নিজের শরীরে ফু দিবেন, পানিতে ফুঁক দিয়ে আপনি নিজে খাবেন। অথবা আয়াতুল কুরসি 7বার, তারপরে সূরা ইখলাস 7বার, সূরা ফালাক 7বার, সূরা নাস 7বার পরে পরে আপনার শরীরে ফুঁক দিবেন। এবং সকাল সন্ধ্যা আপনি শরীর বন্ধ রাখবেন। সকালে একবার ফজরের পরে এবং সন্ধ্যায় আবার এরকমভাবে আপনার সন্ধ্যায় আবার মাগরিবের পরে আপনার শরীরটা বন্ধ রাখবেন। আপনার শরীর এভাবে বন্ধ রাখবেন, বন্ধ রেখে রেখে আপনি এই চিকিৎসাটা চালিয়ে যাবেন। যদি আপনি নিজে না পারেন তাহলে আপনি একজন ভালো একজন মুদাব্বিরের কাছে বা যিনি তদবির করেন বা যিনি জারফু করেন অথবা আল্লাহ কোনো ব্যক্তির কাছে, আপনি হক্কানি কোনো পীর মাশায়েখের কাছে, আল্লাহ ব্যক্তিদের কাছে আপনি যাবেন, সেখান থেকে তদবির নেবেন, তাদের কাছ থেকে জারফু নেবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি এরকমভাবে আপনি সুস্থ হয়ে উঠবেন। আর আপনি যদি জাদু না করে থাকে তাহলে আজ থেকে আপনি প্রত্যেক দিন মাগরিবের পরে এবং ফজরের পরে আপনার শরীর বন্ধ করে রাখবেন, যেন আপনাকে কোনো রকম জাদু, কোনো রকম জিন, কোনো রকম এরকমভাবে ক্ষতি বদনজর যেন আপনাকে ধ্বংস করতে না পারে, শেষ করে দিতে না পারে, সেজন্য আপনার শরীর সবসময় বন্ধ রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কঠিন কঠিন সমস্যা হতে, এই ব্ল্যাক ম্যাজিক হতে, বিভিন্ন প্রকারের জাদু হতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জিন হতে, খারাপ খবি জিন হতে আমাদেরকে হেফাজতে রাখে। সবাই বলি আমিন।